বুড়োদের নবার ছবার, ছোকরাদের একবার।
আসিয়া। আফিয়া।
কি করেন আপনারা?
পড়াশোনা।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবো, পাঁচটার মধ্যে যদি তিনটার সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য একটা সুন্দর গিফট আছে। কোন ফুলের নাম উল্টালে একটা পাখির নাম হয়?
জানি।
আচ্ছা, আমি পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। বুড়োদের নবার ছবার, ছোকরাদের একবার।
জি, বুঝি নাই।
হুম, বুড়োদের নয় বা ছয় বার বা ছোকরাদের মানে ইয়াংদের একবার।
বুঝি নাই। ও জানি না।
একটু সহজ করে ভাবতে হবে।
পারি না।
আমাদের পরবর্তী কোশ্চেন, কোন জিনিসের নাম মুখে নিলে জিনিসটি ভেঙে যায়?
জিনিসের নাম মুখে নিলে ভেঙে যায়। জানা নেই।
আচ্ছা, পরবর্তী কোশ্চেন, দুইটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়, দুইটি সংখ্যা কি?
এটাও তো পারি না।
আপনি ট্রাই করেন। কোন বিলে জল নেই?
কোন বিলে জল নেই?
খুবই সহজ কোশ্চেন।
চাল। টিনের চাল। না।
কোন বিলে জল নেই?
কোন বিলে জল নেই?
সহজ করে ভাবতে হবে। আচ্ছা, লাস্ট কোশ্চেন, কোন জিনিস অবিবাহিতদের পাঁচটি থাকে, বিবাহিতদের চারটি থাকে?
নাম।
এটা হ্যাঁ, এটাও হইতে পারে। আপনার বিবাহিতদের চারটা, অবিবাহিতদের পাঁচটি থাকে।
জানা নেই, পারি না।
আচ্ছা, লাস্ট আনসারটা দিয়ে দিচ্ছি। বিবাহিত শব্দটা চারটা বর্ণ দিয়ে আর অবিবাহিত পাঁচটা বর্ণ দিয়ে। ঠিক আছে, thank you.